স্যার, আমি যখন টিকিট কাউন্টারের সামনে গেছি, তো গেছি পরে দিয়ে গেছি, মানে মোবাইল দিয়ে তো কাজ করার লাগে, তো আমি মোবাইল দিয়ে কাজটা মানে আমার মোবাইল দিয়ে না আরেকজনকে আমি কাজ করে দিছি কি, তো দিছি পরে আমার পার্সটা ঠিক আমি এরকম ভাবে নিয়ে রাখছি হাতে নিছি পরে এই চেনটার মধ্যে আমার ছোট্ট একটা পার্স আসলো, পার্সটার মধ্যে টাকা দিয়ে আসছিল। তো আমি তো কইতে পারি না। পরে এই জায়গা থেকে সাইডে আমি যখন ডাক্তারের রুমে গেছি তখন আমার হাজবেন্ডের কাছে আমি ব্যাগটা দিয়ে গেছি, দিয়ে বাইরে এসে তখন আমার একজন রিলেটিভের লোক দেওয়া হয়েছে। তো হ্যাঁ আমি ভাবছি একটু টাকা দেবো, হ্যাঁ অসুস্থ আমি টাকা একটু দিয়ে যাবো ভাববা, আমি খালি মানে পার্সটা খুলছি, খুলে দিয়ে আমার ব্যাগে তো নাই।
কত টাকা আসলো ব্যাগে?
চোদ্দ হাজার টাকা আছিল আর দুইটা চাবি আছিল গডরেজের, আর কিচ্ছু না স্যার, এতটুকুই।
আচ্ছা, আর কি কি নিছে?
ব্যাগটার উপরে জয়গুরু লেখা আছে, জয়গুরু জুয়েলার্স কি ব্যাগটার উপরে।
এটা কি টিকিট কাউন্টার সামনে নিছে?
হ্যাঁ, টিকিট কাউন্টারের সামনে। আমি কইতে পারি না কোন জায়গাতে নিয়েছে, মানে আমি এ আই এসে মানে ডাইরেক্ট জিবি ঢুকে এসে আমি টিকিট কাউন্টারের সামনে থেকে ওই সার্জিক্যাল ডাক্তার যে এখানে ঢুকছি গিয়ে সেটা অতটুকুই।
কতক্ষণ পরে বিষয়টা দেখলেন যে টাকার ব্যাগটা নাই?
প্রায় পনেরো বিশ মিনিট হইব।
এত টাকা নিয়ে জিবিতে কি কারণে আইছে?
আমি জিবিতে আইছি ডাক্তার দেখাবো, তারপরে আমি বিউটি পার্লার আছে ভাবছি মাল টাল কিনা তারপর বাড়িতে যাবো।
এখন অবধি কোনো ধরনের সন্ধান পাইছেন নি টাকার ব্যাগে?
না না না,
এখন যে থানাতে আইছেন তারা কি কইছে?
তারা তো আমার শুধু অ্যাড্রেস ট্যাড্রেস লইল, তারা তো আর কিচ্ছু কইছে না। কইছে
আচ্ছা, জিবিতে তো আপনার বেসরকারি নিরাপত্তা কর্মী প্লাস পুলিশ কর্মীরা থাকে,
আমরা গেছি, গেছি পরে কইছে পিএসএ আইতাম।
বেসরকারি নিরাপত্তা কর্মীদের থাকার সত্ত্বেও এই ধরনের চুরি, কি বলবেন?
তা আমরা প্রথম যখন এরকম কইতাছি যে আমার এমন এমন হয়েছে, তাহলে কইতাছে ওই এনে হেল্প ইয়েনে গেছে যাইতাম। তো গেছি পরে তারা কইতাছে আমরা কিতা করবো, আমরা তো কিছু করার নাই, এন তো সিসিটিভিও নাই, আপনারা পিএসএ যান। তাই আমরা পিএসএ আইলাম।
তো আইসি ডাক্তার দেখাতাম, আইসি আইসি তো ওই যেখানে ইয়ে করে ওই টিকিট করে, যে টিকিটের এখানে গেছে, সে মা ব্যাগটা এমনভাবে রাখছে, ব্যাগটা এমন হাতের থেকে পার্সটা এর ভিতরে একটা পার্স ছোটো পার্স, এই পার্সটা তো মানে নাই আর কি। তো আধা ঘন্টা পরে আমরা এক পেশেন্টের লোকে দেখা হয়েছে, যে একটু সাহায্য করুন ভাবছি, খুললে গিয়ে দেয় এটা মানি ব্যাগটা।
কত টাকা আসলো ব্যাগের মধ্যে?
চোদ্দ হাজার টাকার মতো আছে। তারপরে
এত টাকা নিয়ে আপনার জিবিতে কি কারণে আইছেন?
হ্যাঁ স্যার, ইয়ে আছে, দোকান আছে, পার্লারের দোকান আছে, তাহলে আমরা ভাবছি কি যাইতে কিছু মাল কেনাকাটা করে লইয়া যাবো, এই কারণে।